হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি সকলেই খুবই ভালো আছো। তো আজ চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেটাতে দেখাবো যে TRADING করে কিভাবে আমি ইনকাম করছি আর তোমরাও কিভাবে করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি।
ইনকামের সোর্স হিসেবে আমি এই কারণে
তোমরা যারা জানো না যে TRADING কি, কিভাবে করা যায়, কিভাবে ইনকাম করব, কিভাবে আমাদের প্রফিট হবে কে, সেটা আজ তোমাদের বলবো।
কম্পিউটার ডিসপ্লে কীভাবে হ্যাকিং কি ডিসপ্লে।
যে যারা জানো না যে TRADING মানে কি, TRADING মানে হলো যে কম পয়সার জিনিসটাকে কিনে একটু বেশি দামে বিক্রি করা, এটাকে হচ্ছে TRADING। তো আজকে একটা কোম্পানির আমি শেয়ার কিনবো আর সেটাকে
তুমি জানো আমি ট্রেডিংয়ে কিছুই জানি না, আমি কিছু ট্রিক আর ট্রিক্স দেখেছি, ওগুলোই ফলো করছি। আর আমার কাছে মাত্র দুশো টাকা আছে অনলাইনে, এটা থেকে যা করা যায়। আর এটা থেকে টু পার্সেন্ট রিটার্ন আনবার চেষ্টা করব। আমি কিছুই জানি না, তাও টু পার্সেন্ট অনেক। তো চলো শুরু করি। তো ডাইরেক্ট আমার কম্পিউটার স্ক্রিনে চলে এলাম। তো প্রথমে আমরা যে কোনো ট্রেডিং অ্যাকাউন্টে আমি আমার গ্রো অ্যাকাউন্টে আমার কম্পিউটারে লগ ইন করে নিচ্ছি।
তো আমি গ্রো অ্যাকাউন্টটা আমার মোবাইল ওপেন করে আমার ক্রেডিটে দুশো টাকা অ্যাড করলাম। আজ দুশো টাকার মধ্যেই TRADING হবে, তার বেশি লাগাবো না। এই শেয়ারটাকে অনেক দিন ধরে আমি ঘাটাঘাটি করার পরে পেয়েছি। এখানে একটা শেয়ারের দাম হচ্ছে একশো আঠাশ টাকা। তো প্রথম ট্রেড একটা, তো প্রথমে বেশি রিস্ক নেবো না, তার জন্য একটা শেয়ার কিনবো একশো আঠাশ টাকা দিয়ে। ওটা দেখবো কীরকম রেসপন্স পাচ্ছি, তারপর আমি অন্য আরও কিনবো। তো প্রথমে এটাকে কনফার্ম করলাম, একদম হয়ে গেছে। দেখো আমার ট্রেড শুরু হয়ে গেছে। তো প্রথম প্রথম আমার একটু লসেই চলছে, কারণ বুঝতে পারলাম না। তো এক ঘন্টা ওয়েটিং করার পর দেখো আমি প্রফিট এসেছি। আজকে মনে হয় ভুল ট্রেড নেওয়া হয়ে গেছে, তার জন্য একটু গোলমাল হয়ে গেছে, নাহলে প্রত্যেকদিন প্রফিট হয়।
তো যারা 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 জানো না যে TRADING কী হয়, তারা ইউটিউবে চেক করবে।
তার জন্য আমি কিছু ইনকাম করতে পারি, তার জন্য থেকে আরেকটা ট্রেড
তো কম্পিউটারে একটা আমি একটা অন্য ট্রেড নিয়েছি, তার জন্যে গোলমাল হয়ে গেছে। আজকে কিন আজকে কিন্তু সত্যি অনেক বড় লস খেয়ে ফেলেছি, মাথা খারাপ হয়ে গেছে। যদি আগে জানতাম যে এই শেয়ারটা এরকম করবে, প্রথম প্রথম ভালো দেখাচ্ছিল যে উপরে হাই যাচ্ছিলো, তারপরে এমনভাবে পাল্টিল যে কিছু বলার নাই, মাথা খারাপ হয়ে গেছে বন্ধুরা। তো চিন্তা নাই, এটা এটা ট্রেডারদের এটা হবে কি, আজ লস খালে কী হবে, কাল তো প্রফিট হবেই কেই। তো টানা তিন ঘন্টা বসার পরে যখন প্রফিট চেক করছি যে আমার এত হয়েছে, তখন একদম মাথা খারাপ। সারাদিন কম্পিউটারের সামনে বসে মোবাইল দেখে আজ শেষ পর্যন্ত এইটুকু লস হয়েছে। তো চিন্তা নাই, প্রফিটে আছে।
জানি না, কমেন্টে জানাবে। আমাদের ভিডিও কীরকম লাগে সেটা কমেন্টে জানাবে। আরও ভিডিওটা কীসের উপরে চাই সেটা কিন্তু অবশ্যই।
তো আজকের মতো এই পর্যন্ত ছিল। তো এতদূর পর্যন্ত যদি দেখে নিয়েছো তো ভিডিওটা একটা লাইক করে দিবে।